Hi friends, good morning. আমি সোনালি আর আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই সাতটা সাড়ে সাতটা মতো, আর ঠিক এই মুহূর্ত থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। রাত শেষে যখন একটা শান্ত স্নিগ্ধ সুন্দর সকাল আমাদের জীবনে আসে, তখন আমরা ভাবতে শুরু করি যে সারাদিন আজকে কি কি করব। যা যা ভাবি তার মধ্যে বেশ কিছুটা হয়তো পূরণ করা পসিবল হয়, আর বেশ কিছুটা হয়তো শুধুমাত্র ভাবনাই থেকে যায়। তবে চেষ্টা করি যা যা ভাবি তার সবটুকুকে বাস্তবায়িত করার। আর এটা অনেকখানি নির্ভর করে আমাদের শারীরিক এবং মানসিক সুস্থতার উপরে, কারণ অনেক সময় মন চাইলেও যদি শরীর সুস্থ না থাকে তো কোনো কাজ যেন করতে ভালো লাগে না। আবার অনেক সময় এমনই হয় যে মন ভালো না থাকলে শরীর যতই সুস্থ থাকুক না কেন আমাদের কিন্তু কাজগুলো করতে ভালো লাগে না। তো সেই জন্য দুটোরই সুস্থতা থাকা অত্যন্ত জরুরি, তাই না বলো? হয়তো তোমাদের মনে হচ্ছে যে সকাল সকাল অনেকগুলো জ্ঞানের কথা বলে ফেললাম। না গো, আমার যেটা মনে হলো সেটাই তোমাদেরকে বললাম। তো বিছানাটা গুছিয়ে এখন চলে এসেছি কিচেনে। আর যতক্ষণে বিছানাটা গুছাচ্ছিলাম ততক্ষণে আমার মেয়ের পাপা চলে গেছিলো ছাদে। আর এই দেখো তুলসী পাতাগুলো তুলে নিয়ে এসছে। ওই যে মাম্মামের ভীষণই ঠান্ডা লেগেছে, তো সেই জন্য একটু তুলসী পাতার রস আর তার সাথে মধু মিশিয়ে দেবো। কারণ মাম্মামের জ্বরটা এখন একটু হলেও কমেছে, বাট কাশিটা না একদমই কমেনি। আর দেখবে যতই আমরা ডক্টরের ওষুধ খাওয়াই না কেন, এই সমস্ত হোম রেমেডিগুলো অ্যাপ্লাই করলে অনেক সময় কাজটা না খুব ভালো হয়। তো যাই হোক, মাম্মামকে একটু মধু আর তুলসী পাতার রস মিশিয়ে খাইয়ে দিলাম। আর এখন আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে না ব্রেকফাস্টে একটু আলু পরোটা বানাবো। তো সেই জন্য প্রথমে আলু আর তার সাথে একটাই কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ ঝাল হলে মাম্মাম আবার খেতে পারবে না। তো সিদ্ধ হয়ে গেছে, এখন সেটাকে সুন্দরভাবে মেখে নিলাম। আর এই যে তার আগে আঠাটা আমি মেখে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো আলুর পুরগুলো আমি এখন ভরে নিচ্ছি। আর ওদিকে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, মাম্মামকে ফ্রেশ করিয়ে দিয়েছি। যেহেতু মাম্মামের এখন শরীরটা খারাপ, তো সেই জন্য না কয়েকদিন ওকে স্কুলে পাঠাচ্ছি না। শরীরটা পুরোপুরি সুস্থ হয়ে গেলে তারপরে ওকে স্কুলে পাঠাবো। আবার ওদিকে জানো তো মাম্মামের স্কুল থেকে হাফ ইয়ারলি পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে।
জানি মাম্মাম খুবই ছোট, ওর কাছে হয়তো এক্সামটা তেমন একটা কিছু ম্যাটার করে না, কিন্তু আমি তো এক্সামের গুরুত্বটা বুঝি। তো সেই জন্য মনে হচ্ছে এক্সামটা তো এক্সামই বলো, কিন্তু কী আর করা যাবে, মাম্মামের শারীরিক সুস্থতাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। তো সেই জন্য ওকে খুব বেশি এখন প্রেশার দিচ্ছি না। এতদিন তো পড়িয়েছি, এখন অসুস্থতার কারণে হয়তো বেশ কয়েকদিন ওকে পড়াতে বসাতে পারছি না। তো এই যে দেখো আমি এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। ভাবো আমাদের সময় এই বয়সে কোথায় এক্সাম, তাই না? তো এখন দেখো কত ছোট বয়সে ওদেরকে এক্সাম দিতে হচ্ছে, যারা কিনা এক্সামের গুরুত্বটাই বোঝে না। আর এখন দেখবে বাচ্চাদের এক্সাম হলে ওদের থেকে মায়েদের চিন্তা যেন সব থেকে বেশি হয়। আর যেহেতু আমি মাম্মামকে পড়াই, তো সেই জন্য না আমার মধ্যে বেশি টেনশন কাজ করছে, শুধু মনে হচ্ছে যে কিভাবে ওকে প্রিপেয়ার করব। তো যাই হোক, এদিকে দেখো আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে। আর আজকে না কোনো তরকারি করিনি, তো সেই জন্য একটু কিষান কেচাপ দিয়ে নিলাম। মাম্মামের জন্য মিষ্টি সস আর আমাদের জন্য একটু ঝাল ঝাল সস। তো খাওয়া দাওয়া করে তারপরে যাব রান্নার দিকে। তো এখন ঘড়ির কাঁটাতে বাজে ওই সাড়ে দশটা মতো। অফ ক্যামেরায় কেটে গেছে অনেকটা টাইম, তার মধ্যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছি হাজব্যান্ডের ভাতটা গুছিয়ে দিতে, কারণ এই টাইমটার মধ্যে যদি আমি ক্যামেরা অন করি তো নির্দিষ্ট টাইমের মধ্যে হাজব্যান্ডকে খেতে দিতে পারবো না, আর ওর ভাতটাও দিতে পারবো না অফিসে। তো সেই জন্য এই টাইমটার মধ্যে আমি কোনো ক্যামেরা অন করিনি। আর আজকে যেহেতু আমার নিরামিষ ছিল, তো সেই জন্য রান্নাটাও খুব চটজলদি হয়ে গেছে। তেমন কিছুই রান্না করিনি। মাম্মামের জন্য একটু আলাদা করে সয়াবিনের তরকারি করেছি, আর আমাদের জন্য একটু আলাদা করে সয়াবিনের তরকারি করেছি, আর একটা পাঁচমেশালি মতো তরকারি করে নিয়েছি, যার মধ্যে ছিল উচ্ছে, বেগুন, একটু সজনে ডাঁটা, কলা, পেঁপে, এই সমস্ত। তো যাই হোক, এই যে দেখো হাজব্যান্ডের ভাতটা এখন গুছিয়ে দিলাম। তো হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, আর এখন আমি একদমই ফ্রি হয়ে গেছি। আর আজকে যেহেতু মাম্মাম স্কুলে যায়নি, তো সেই জন্য নিয়ে আসারও তো কোনো ব্যাপার নেই, কারণ মাম্মামকে স্কুল থেকে আনতে গেলে তো বেশ কিছুটা সময় লাগে। তো সেই কাজটা যেহেতু আজকে করতে হবে না, তো হাতে আজকে না অনেকটাই সময় আছে। আর এখন দেখো আমি জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি। দেখবে যেদিন হাতে একটু সময় থাকবে সেদিন কোথা থেকে যে এত কাজ চলে আসে যেন বুঝতেই পারি না। কাজের কোনো শেষ আছে বলো তো? একটা করে কাজ শেষ হতে না হতেই আরও একটা করে কাজ যেন সামনে এসে দাঁড়িয়ে আছে। সারাদিন যতই কাজ করি না কেন কাজ যেন শেষ হতেই চায় না, এমনই একটা ব্যাপার। আর জানো তো আমার না হাতে যদি কোনো কাজ থাকে তো হাতে কাজ রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি সমস্ত কাজ গুছিয়ে তারপরে একটু রেস্ট নেওয়ার। তো এই যে দেখো জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, আর এখন ওয়ার্ড্রপের মধ্যে সেগুলো রেখে দিচ্ছি।
যেহেতু কয়েকদিন ধরে আমার মেয়ের শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য না কোনো কাজ করতে একদমই ভালো লাগছিল না। সারাদিন শুধুমাত্র মেয়ের সাথেই আমার কেটে যাচ্ছিল। বুঝতেই পারছো কত করে ওর ওষুধ খাওয়ানো, ওকে মাথা ধোয়ানো, অনেক কাজ জানো তো। আর তাছাড়া কোনো কাজ যেন আমি মন দিয়ে করতেই পারছিলাম না। এখন মাম্মামের শরীরটা একটু ভালো আছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। আর মাম্মামের ওয়ার্ড্রপটা না অনেক দিন থেকে ভাবছিলাম গুছাবো গুছাবো, কিন্তু একদমই সময় পাচ্ছিলাম না। ওই যে তারাপীঠে গেছিলাম, তো সেখান থেকে আসার পর থেকে না আর একদমই গুছানো হয়নি। তো জামা কাপড়গুলো বেশ অগোছালো হয়ে গেছে। তো আজকে সেই জন্য ভাবলাম যে সমস্ত জামা কাপড়গুলো বের করে সুন্দরভাবে গুছিয়ে নেব। ওই যে বললাম হাতে যদি একটু সময় থাকে কাজ যেন আমরা খুঁজে নিই, এমনই একটা ব্যাপার। তো আজকে ভাবলাম হাতে অনেকটা সময় আছে, অনেকটা সময় রেস্ট নিতে পারবো। তো এই যে দেখো আবার এমন একটা কাজে মানে আটকে পড়লাম যে অনেকটা সময় লেগে যাবে এই কাজটা কমপ্লিট করতে। তো এখন দেখো মাম্মামের বইগুলো গুছিয়ে নিচ্ছি। আর প্রায় দু সপ্তাহ মতো হতে গেল মাম্মামকে পড়াতে বসাতে পারছি না, তো বইপত্রগুলো ভীষণই অগোছালো হয়ে আছে। তো আজকে সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো মেয়ে সবে এলকেজিতে পড়ে, দেখে মনে হচ্ছে যেন কত না উঁচু ক্লাসে পড়ে, এত বই খাতা। কারণ বর্তমান সমাজ ব্যবস্থা আজকে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে যে চাপ নেওয়ার ক্ষমতা একটা বাচ্চার থাকে না, সেই চাপটাই হয়তো ওদের মাথার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। তো কি আর করা যাবে, তার সাথে তাল মিলিয়ে আমাদেরকেও চলতে হবে। আর এই যে দেখো এখন মাম্মামের জামা কাপড়গুলো না সমস্তটা বের করে নিচ্ছি। তারপরে পুরো ওয়ার্ড্রপটা ফাঁকা করে নিয়ে ভালোভাবে মুছে নিয়ে আবার জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর মাম্মামের জামা কাপড়গুলো না আমি এইভাবেই গুছিয়ে রাখি যে যেগুলো ডেলি ইউজ করে সেগুলো এক সাইডে, বা যেগুলো মানে বাইরে যাওয়ার জামা কাপড় সেগুলো আলাদা দিকে, বা প্যান্টগুলো, মানে প্রত্যেকটা জামা কাপড় আমি আলাদা আলাদাভাবে গুছিয়ে রাখি। এই যে দেখো সমস্ত জামা কাপড়গুলো বের করে নিয়েছি। এইভাবে গুছিয়ে রাখলে না খুব সুবিধা হয়, ওয়ার্ড্রপগুলো একদম কিন্তু এলোমেলো হয় না। এই কাজটা অনেক দিন ধরেই করব করব ভাবছিলাম, কারণ আমার না জামা কাপড়গুলো একটু মানে এদিক ওদিক হয়ে গেছিলো, তো সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো বের করে নিয়ে আবার দেখো যেগুলো যেখানে মানে গুছানো সেগুলো সুন্দরভাবে সেখানেই গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এই কাজটা তোমরা হয়তো দশ মিনিটের মধ্যে দেখছো, কিন্তু জানো তো বন্ধুরা এই কাজটা কমপ্লিট করতে না আমার প্রায় ঘন্টা দুই সময় লেগে গেছে। এখন দেখো আমার সম্পূর্ণ ওয়ার্ড্রপটা গুছানো হয়ে গেছে। আর গুছানোর পরে দেখো যে কোনো জিনিসকে কতটা সুন্দর লাগে দেখতে।
তো একটা অনেক বড় কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন মাম্মামের স্নানেরও সময় হয়ে গেছে। তো যেহেতু পুরো ওয়ার্ড্রপটা বের করে গুছিয়েছি, তো সেই জন্য না ঘরটা একটু নোংরা হয়ে গেছে। তো ভাবলাম একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, কারণ দিদিটা তো আস্তে আস্তে সেই বিকাল হয়ে যাবে, ততক্ষণ তো এইভাবে নোংরা রেখে দেওয়া যায় না। তো সেই জন্য দেখো ঘরটাকে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে এখন মাম্মামকে স্নান করিয়ে দেবো, আর আমি নিজে স্নান করে নেব। তো আমার এই ধরনের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক বা একটা কমেন্ট আমাকে অনেক অনেক বেশি মোটিভেট করে আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে তারপরে না মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে। এই যে দেখো একটু নারকেল কুড়িয়ে নিয়েছি, এই নারকেলটা দিয়ে নারকেল নাড়ু বানাবো। তারাপীঠে ঘুরতে যাওয়ার আগে বাড়িতে গিয়েছিলাম, তো মা না তিনখানা নারকেল দিয়েছিল। ভেবেছিলাম নারকেল নাড়ু বানিয়ে তারাপীঠে যাওয়ার সময় নিয়ে যাব, কিন্তু একদমই সময় পাইনি, সেইভাবেই না পড়েছিল। তো আজকে ভাবলাম হাতে একটু সময় আছে, আর তাছাড়া অনেক দিন হয়েও যাচ্ছে, তো সেই জন্য দেখো একটু নারকেল নাড়ু বানিয়ে নিচ্ছি। আর তাছাড়া আমার বর মশাই আবার নারকেল নাড়ু খেতে খুব পছন্দ করে, কিন্তু ওদিকে আবার মাম্মামের ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য না করবো করবো করে আর করাই হচ্ছিল না। তো ভাবলাম আজকে একটু করে নিই, মাম্মামকে খেতে দেবো না, মাম্মাম একটু সুস্থ হয়ে গেলে আবার ওর জন্য পরে বানিয়ে দেবো। তো এই যে দেখো এখন নারকেল নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আমি অনেককেই দেখেছি নারকেল নাড়ুগুলো বেশ লাল লাল করে বানায়, আমার আবার কিন্তু এইভাবে চিনি দিয়ে সাদা সাদা নারকেল নাড়ু বানাতে খুব ভালো লাগে, আর এইভাবে খেতেও ভালো লাগে। যদিও আমি খুব সিম্পলভাবে শুধু একটু এলাচ গুঁড়ো আর চিনি দিয়েই বানিয়েছি, তোমরাও কমেন্ট করে জানিও যে তোমরা কিভাবে খেতে ভালোবাসো। তো এই যে আমার নারকেল নাড়ুগুলো রেডি। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগের সাথে। Thanks for watching.